হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি মিষ্টি মন চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে ফিরে এসেছি একটা ঘরোয়া রেসিপি নিয়ে। শীতের দুপুরে জাস্ট গরম ভাতের সাথে জমে যাওয়া রান্না। তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। রান্নাটা কি বলো তো? সিমের ভর্তা। তাহলে ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, আমি যেহেতু সিমের ভর্তা বানাবো তাই আমি সিমটা ছোট ছোট করে কেটে একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। আর আমার ভর্তাতে বেশি কিছু উপকরণ লাগবে না। এই আমার এখানে একটু আদা, একটু রসুন আছে, একটু পেঁয়াজ কুচোনো আছে, একটু হলুদ গুঁড়ো আছে। সর্ষের তেলেই রান্নাটা হবে, ভর্তাটা সবসময় সর্ষের তেলেই ভালো লাগে। আর পরিমাণ মতো লবণ দিতে হবে, তাই লবণ আছে, শুকনো লঙ্কা আছে, ধনে পাতা কুচোনো আছে, কারণ ধনে পাতাটা আমার এখানে মেন আইটেম সিমের সাথে। আর আমার একটু গরম মশলা গুঁড়ো আর রেড চিলি পাউডার একটু, এটা দিতে পারো নাও দিতে পারো। আর কালো জিরে আছে ফোড়নের জন্য। তাহলে তোমরা দেখতে থাকো আমি রান্নাটা কিভাবে করি। এই দেখো বন্ধুরা, আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে আমি যে সিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম ওইগুলো আমি নিয়ে নেব এর মধ্যে, কারণ ভর্তা করব তো, তাই মিক্সিতে একটু পেস্ট করে নেব। আর আমি এই যে আদা আর রসুন নিয়ে নিলাম। আর আমি এই যে ধনে পাতা, ধনে পাতাটা এখানে একটু বেশি করে দিতে হবে, তাহলে ফ্লেভারটা ভালো হবে। এবার আমি মিক্স করে নেব। কেউ কাঁচা লঙ্কা এর সাথে বেটে দিতে পারো, নাও দিতে পারো, যেটা তোমার ইচ্ছা, পরেও দিতে পারো। আমি এর সাথে একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। ফিরে আসছি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমার মিক্সিতে সিমের পেস্টটা বানানো হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে নেব। আর এই দিকে দেখো, আমি একটু শুকনো লঙ্কা আর একটুখানি কালো জিরেকে একটু ভেজে নিচ্ছি, ভেজে এটা রেখে দেবো। আর একটু তেল। ঠিক আছে, ফিরে আসছি বন্ধুরা একটু পরে। এ দেখো বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি একটু সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে আমি একটু পেঁয়াজ দিয়ে দেব। যেহেতু ভর্তা তো এতে একটু পেঁয়াজ কিন্তু বেশি লাগবে।
পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা মতো করতে হবে। শীতের দুপুরবেলা সিমের ভর্তা আর গরম গরম ভাত খেয়ে দেখবে একবার বন্ধুরা, তোমাদের ভালোই লাগবে, আশা করি খারাপ লাগবে না। আমার তো খুব ভালোই লাগে। আচ্ছা, আমি একটুখানি পেঁয়াজটা আমার না ভাজা হয়ে গেছে, আমি একটুখানি তুলে নেব পেঁয়াজটা এর থেকে। আমি যে শুকনো লঙ্কা আর কালো জিরে ভেজে রেখেছিলাম তার মধ্যে আমি একটু তুলে নিলাম, বাদ বাকি পেঁয়াজগুলো এর মধ্যে থাকবে। এর মধ্যে আমি আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমার এটা ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সিমের যে পেস্টটা বানিয়েছিলাম ওইটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে এটাকে নাড়াতে হবে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, ফিরে আসছি আমি একটু পরে। দেখো বন্ধুরা, এইভাবে সুন্দর করে নাড়াতে হবে, না হলে কিন্তু কড়াইতে লেগে যেতে পারে। আমার যে মিক্সিটা ছিল তাতে আমি একটুখানি জল নিয়ে নিলাম, সেই মিক্সি ধোয়া জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে ফোটাতে হবে। আর সামান্য একটুখানি আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিতে পারো নাও দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা। এইভাবে সুন্দর করে নাড়াতে হবে। আর যেহেতু এটা ভর্তা, সেটা একটুখানি মিষ্টি মিষ্টি লাগবে, এই জন্য একটুখানি চিনি দিতে হবে। তোমরা যদি কেউ চিনি খেতে না চাও, না দিতে পারো, এটা দিতেই হবে এমন কোনো কথা নেই। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াতে হবে। ফিরে আসছি বন্ধুরা একটু পরে। এই দেখো বন্ধুরা, আমার একদম সিমের যে মিশ্রণটা দিয়েছিলাম একদম জলটা শুকিয়ে গেছে প্রায়, আর জিনিসটা আরও অল্প হয়ে গেছে। ঠিক আছে, এবার আমি এটাকে ঢেলে নেব। ঢেলে নেব এটা নিয়ে। এই যে আমি আগে থেকে লঙ্কা, পেঁয়াজ, কালো জিরে ভেজে রেখেছিলাম, এটাকে আমি সুন্দর করে মেখে নেব। নিয়ে আমি এর সাথে এটাকে মাখাবো। এটা তো গরম আছে তো, তাই জন্য আমি একটু চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তোমরা হাতেও মাখতে পারো ঠান্ডা হয়ে গেলে, যেটা তোমাদের ইচ্ছা। এই সুন্দর করে মেখে নিলাম। লাস্টে আমি যে কালো জিরে আর পেঁয়াজটা দিলাম, লঙ্কাটা, এইটা তোমরা দিয়ে দেখো ভর্তাতে, এটা কিন্তু আরও টেস্ট বাড়িয়ে দেবে। ঠিক আছে, আমি এবার সার্ভ করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, আমার সিমের ভর্তা একদম রেডি। আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। তোমরা একবার এইভাবে করে দেখো, দেখবে খুব ভালো লাগবে। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু তারা আমাকে তো ফলো করছো, যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আসছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আমি এই রকম ঘরোয়া এবং বা নতুন নতুন রেসিপি নিয়ে আমি আবার ফিরে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সব সময় হাসতে থাকো। টাটা।